আপনাদের কি খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাবো তবে এর আগে আমি বলি যদি আমার এই ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের যে সকল ভাইরা শুনছেন যারা গত পনেরো বছর যাবৎ অন্যায় দুর্নীতি লুটপাট হত্যা বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার পেছনে অনেক ধরনের আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল অনেকে সেগুলোতে হাতও মিলিয়েছিলেন প্রত্যেকে ভাই এই মুহূর্তে জেমনে পারেন বাংলাদেশের ভাইগাজান কারণ এই প্রধান সমন্বয়ক নাহিদ যেই ঘোষণা দিছে ভারত থেকে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনও বিচারের হিসাব কিন্তু চলে আসতেছে সে যেই ঘোষণা দিছে ভাই আমি এরকম ঘোষণা মানে

শুনেছেন সেই পিলখানা হত্যা হত্যা থেকে পর্যন্ত যতগুলা আয়না ঘরে যাদেরকে রাখা হয়েছে কারা রাখছে কার নির্দেশে রাখছে শাপলা চত্বর থেকে শুরু করে প্রত্যেকটা যেগুলোতে গণহত্যার গন্ধ ছিল প্রত্যেকটা ঘটনার বিচার করা হবে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল মন্ত্রী এমপি যুবলীগ ছাত্রলীগ নেতা বিচি নেতা অনেক আছে এলাকার ভিতরে রাজনীতি নেয় এদের হচ্ছে মানে অপকর্মগুলো করা প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে দুর্নীতি লুটপাট প্রত্যেকটা সেক্টরে যেখানে যা হইছে সবগুলার হিসাব নেওয়া হবে তবে আমি একটা কথা বলি ভবিষ্যতে আইনটা চালু করা দরকার এখন থেকে এটা শুরু হওয়া দরকার যেই সকল রাজনৈতিক নেতারা এই রাষ্ট্রকে লুট করার টাকা বানাইছে এদের যে সম্পত্তি আছে এগুলাকে সিজ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দিতে হবে লাইক বেঞ্জির বা আরও যারা আছে মতিউর টাকা পয়সা না ধরেন বাংলাদেশ থেকে সরাইতে পারছে কিন্তু এদের যে জায়গা সম্পত্তি মিল কলকারখানা ইন্ডাস্ট্রি অথবা বিভিন্ন প্রজেক্ট এগুলো কিন্তু দেশ থেকে আলগি নিতে পারে নাই প্রত্যেকটা জিনিস এদের বয়ের নামে শ্বশুরের নামে শাশুড়ির নামে ব্যাকগ্রাউন্ড চেক করা প্রত্যেকটা সম্পদ সিজ করে রাষ্ট্রের কোষাগারে জমা দিতে হবে ইন ফিউচার যে রাজনৈতিক সরকার আসবে পরের সরকার এসে প্রথম কাজে হচ্ছে অবৈধ সম্পদ কলাপস করে রাষ্ট্রকে বুঝাই দিতে হবে আপনার তো খবর আছে অলরেডি কালকে আমি দেখলাম যে কালের কণ্ঠ তারা একটা নিউজ করছে আপনার পলক হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ কিন্তু পলকের বিরুদ্ধে চলে আসছে এই তথ্য প্রযুক্তি খাতে কি পরিমাণ যে ধান্দাবাজি হয়েছে আমি কালের কণ্ঠ এই মানে নিউজ দেখা ভাবতেছিলাম যেগুলো কেমনে করছে এর পাশাপাশি আরও কিছু মন্ত্রী এমপির আপনার এই মানে কি বলে যে তাজুল ইসলাম তারপর এই আরও অনেকেরই সম্পদের হিসাবটা একের পর এক সামনে আসা শুরু হয়েছে এখন নাহিদ যে বক্তব্য দিছে সেই বক্তব্যগুলোতে তার বক্তব্যের অংশটা বা আমি বাকি কথাগুলো শুনছিলাম যারা হুকুমদাতা যারা পালন করছে যারা অর্ডার নিচ্ছে এভরি ওয়ানি তারা প্রত্যেকেই এই ঘটনাগুলোর জন্য শাস্তি পেতে হবে এবার প্রশ্ন আসছে যে সাংবাদিকের প্রশ্ন ছিল যে আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে মানে বাংলাদেশে আগামী দিনে যেই পরিস্থিতিটা তৈরি হয়েছিল তো নাহিদের বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ সকল কিছুর বিচার করার পরে বাংলাদেশ আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে নাকি পারবে না সেটার সিদ্ধান্ত নেওয়া হবে অপরদিকে কর্নেল অলি আওয়াজ তুলতেছে যে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক ছাত্রলীগকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে তালিকাভুক্ত করা হোক অলরেডি যারা অন্যান্য পলিটিশিয়ান এরা নিজেরাও এগুলোর সাথে জড়িত থাকে কম বেশি এদের কথা জরুরি না বাট এই যে টিমটা মাঠে নামছে আর স্বাভাবিকভাবে এদের সহপাঠীরাই মারা গেছে নাহিদ সহ বাকিরা ডিবি হাউন নির্যাতনের শিকার হয়েছে আর এখন ভাই সে নিজেই সরকার ইভেন কামিটমেন্ট তাদের উপরে এই মুহূর্তে যেই ভরসা এটা রাইট নাও সজিবাজের জয়ের উপর তো নাই তারেক জিয়ার উপরে কিন্তু মানুষের নাই এখন এই জায়গাটাকে বাস্তবায়িত করতে হলে তারা তাদের যে ক্ষমতা সেটা সর্বোচ্চ প্রয়োগ করবে আপনি দেখেন ফুল টিম অ্যাকশানে নামছে আমি জানি না যে আসলে সামনে কি ঘটতে যাচ্ছে তবে এতটুকু বুঝতেছি যে একটা কঠিন খারাপ সময় আসতে যাচ্ছে আওয়ামী লীগের জন্য পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর একটা লম্বা সময় আওয়ামী লীগ ক্ষমতার বাহিরে ছিল আল্লাহ করা পাইছিল কিন্তু এটার অপব্যবহার বিভিন্ন সেক্টরে এত পরিমাণ হয়ে গেছিল যে যে আওয়ামী লীগের মূল শক্তি ছিল তাদের কর্মী লেভেল তৃণমূল সেই তৃণমূলের ধ্বংস করে দিছে টাকার কাছে বশ্যতা স্বীকার করা নেতারা